Alps পর্বতমালা ট্যুরের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রথম পর্বে আমি পর্বতের পাদদেশের গ্রামের দৃশ্যগুলো আপনাদের সামনে শেয়ার করেছিলাম। আর আজকের এই ট্যুরে থাকছে আল্পস পর্বতমালার চূড়া থেকে গ্রামের দৃশ্য এবং সেই সাথে ভিজিট করব পাহাড়ের পাদদেশে সৃষ্ট প্রাকৃতিক এক লেক Erlaufsee। তো দর্শক, চলুন বেরিয়ে পড়ি অজানা এই রাস্তায়। প্রথম পর্বটি যারা মিস করেছেন তারা এই আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন।
সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এখানে আসলাম। এটা হচ্ছে একটা ট্যাঙ্ক স্টেলে বা পেট্রোল পাম্প বলা যায়। তো এখানে এসে এখানে নাস্তা করলাম। সকালবেলার নাস্তা করে আমরা এখন পাহাড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আবার আমরা এখন টপে উঠবো, ওখানে আরো লেক দেখতে পাবো। আমরা এখন যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে, পাহাড়ের চূড়ায় উঠবো। এর মধ্যে দেখতে পাচ্ছেন ড্রাইভের পথে রাস্তায় কি অবস্থা, কি সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। আমাদের সামনে যেই পাহাড়টা, সেই পাহাড়ের গা ঘেঁষে একদম কুয়াশার মতো করে মেঘ। এই পাহাড়ের চূড়াটা এখন দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে যে কালো যে স্পটটা সেটাই হচ্ছে পাহাড়ের চূড়া। কিন্তু এই মেঘ বা কুয়াশা যেটাই বলেন, এটা ওটাকে ঢেকে যাচ্ছে। এই পাহাড়ি পথে ড্রাইভ করে অনেক মজা পাচ্ছি। ও রাস্তা তো মনে হচ্ছে যেন পাহাড়ে গিয়ে ঠেকবে, এরকম একটা অবস্থা। সামনে মনে হচ্ছে যে আমি মেঘের মধ্যে চলে যাব। আমার সোজা মনে হচ্ছে মেঘ, আমি মেঘের মধ্যে ভাসছি। ওয়াও! এই গ্রামগুলোতে জোরে গাড়ি চালানো নিষেধ, কারণ এতে তাদের ডিস্টার্ব হয়। বড় বড় ট্রাকও দেখা যাচ্ছে। এগুলা মূলত বিভিন্ন সুপার শপ আছে, ওই সুপার শপগুলোতে ইভেন এখানে কিন্ডার গার্ডেনও আছে। এত পাহাড়ের উপরে এই বাচ্চাদের কিন্ডার গার্ডেন। এটা হচ্ছে আফলেন্স, আফলেন্স নামের এলাকার কিন্ডার গার্ডেন। এবং এগুলো হচ্ছে পাথরের পাহাড়। বেশি উঁচু হলে এই পাহাড়গুলোতে এরকম বড় গাছ জন্মাতে পারে না, বড় উদ্ভিদ জন্মাতে পারে না, আর ওগুলি থাকে অনেক রুক্ষ।
জলীয় অংশ থাকে না, সেজন্য এই যে এখানে আর একটা গ্রাম, এই এরিয়াটা একটা গ্রাম। এটা হচ্ছে একটা রোমান্টিক গেস্ট হাউস। যারা হানিমুনে আসবেন বাংলাদেশ থেকে তারা এই রিসোর্টটা বুক করতে পারেন।
প্রকৃতির এক অপার সৌন্দর্য উপভোগ করতে চাইলে অস্ট্রিয়ার এই আল্পস পর্বতমালা আপনাদের প্রধান ডেস্টিনেশন হতে পারে। এখানকার এই মনোরম দৃশ্য যে কারোই নজর কেড়ে নেবে। আমি এসেছিলাম প্রথমবারের মতো, আমি দেখে একদম অভিভূত হয়ে গেছি। পাহাড়ের চূড়ায় এই মেঘগুলো ধাক্কা লেগে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং বাতাস ওইদিকে প্রবাহিত হচ্ছে, তাই মেঘের কিছু অংশ পাহাড়েই লেগে আছে। শুনতে পাচ্ছি হেলিকপ্টারের শব্দ, একটা হেলিকপ্টার এদিকে এগিয়ে আসছে। একটা ফায়ারম্যান সেখান থেকে কোন একটা টাফেল নিয়ে সে রেখে আসছিল। এটা হয়তোবা ফরেস্ট বিভাগের কোনো হেলিকপ্টার। তারা এখনই আসলো, আবার কিছুক্ষণ পরেই চলে যাবে। তাই বিষয়টাকে ক্যামেরা বন্দি করলাম। অস্ট্রিয়াতে এরকম অনেক পেনশনিস্ট হোটেল দেখা যায় এবং যারা পেনশনিস্ট তাদের জন্য এই হোটেলে প্রায়োরিটি থাকে।
আমরা এখন আঁকা বাঁকা পথ হয়ে উপরে উঠে যাচ্ছি। দেখা যাক কতটুকু উপরে উঠতে পারি। এখান থেকে বড় বড় মালবাহী ট্রাকগুলো যাচ্ছে। এগুলো গাছ নিয়ে যায়, বনের যে কাঠ, সেই কাঠ সংগ্রহ করার জন্য এগুলো আসে। রাস্তার পাশ দিয়ে এরকম ছোট ক্যানেল প্রবাহিত হচ্ছে। ওয়াও, পাহাড় এবং মেঘ দুইটা একসাথে মিলে গেছে। এটা তো পিরামিড আকৃতির একটা পাহাড়। দর্শক যদি না আসেন মিস করবেন। অস্ট্রিয়ার এই গ্রামগুলো এত সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না। যে একটা ফিল হচ্ছে, সেই ফিলটা নিতে হলে অস্ট্রিয়া ভিজিট করতে হবে।
এই সিনারিগুলো ক্যামেরা ধারণ না করে পারছি না, এত সুন্দর লাগে। ও মাই গড, এই রাস্তাগুলো কি যে সুন্দর। এগুলো হচ্ছে গরুর খামার, এনারা হাইকিং এ বের হয়েছে। এটা তো মনে হচ্ছে একটা পর্যটন নগরী। এখানে একটা ব্যাংক, তারপরে ক্যাথিড্রাল। এখন বাম দিকে রওনা হচ্ছি। এগুলো হচ্ছে কাঠ কেটে রাখা হয়েছে, বনের যে কাঠ, এই কাঠগুলো থেকে বিভিন্ন রকম আসবাবপত্র বা পার্টেক্স জাতীয় জিনিস তৈরি করা হয়। অস্ট্রিয়ার ইকোনমির অনেকটা বড় অংশই আসে এসব বনজ সম্পদ থেকে, যেমন কাঠ তার মধ্যে একটা অন্যতম।
পাহাড়ের ঝর্ণা থেকে সৃষ্ট যে জলধারা, এই জলধারাগুলো কন্টিনিউয়াসলি এভাবেই প্রবাহিত হতে থাকে এবং এই পানির শব্দগুলো সারা দিন রাত চব্বিশ ঘন্টায় শুনতে পাওয়া যায়। আমরা এই ব্রিজের ডান পাশে পার্কিং করেছিলাম। আমরা এখন এসে পড়েছি এরলাউফসের গন্তব্যে। এই রাস্তা ধরেই আমরা সামনে আগাবো, আগালেই আমাদের Erlaufsee পেয়ে যাব।
ভিউয়ার্স, চলে এলাম আমাদের যে কাঙ্ক্ষিত গন্তব্য সেই Erlausee। এটা হচ্ছে এরলাউফসের পিছনের অংশ। আর আমি যে জন্য এখানে দাঁড়িয়েছি, এটা হচ্ছে একটা ট্রেনের রেস্টুরেন্ট বলা যায়, ছোট্ট একটা ইমবিস বলা যায় এখানকার। এই পাশে রয়েছে কিছু ক্যাফে রেস্টুরেন্ট এবং সেই সাথে আরো কিছু এরকম ছোট ছোট কটেজের মতো। এখানে বোট ভাড়া দেওয়া হয়। সামনে রয়েছে আইসক্রিমের দোকান। আর এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের চূড়ায় মেঘে আচ্ছাদিত হয়ে আছে। লেকের পানিগুলো একদম স্বচ্ছ, দেখতে পাচ্ছেন একদম তলানি পর্যন্ত দেখা যাচ্ছে। ওখানে দেখতে পাচ্ছি হাঁস, কি সুন্দর একটা কালার। পানির মধ্যে ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে। ওয়াও, পানিটা এত স্বচ্ছ একদম, আর তলানিটা হচ্ছে সাদা, এই জন্য আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। এখানে ছোট মাছের পাশাপাশি বড় মাছও দেখতে পাচ্ছি।
এখানে কেউ চাইলে বোটে ভাড়াও নিতে পারে, সেক্ষেত্রে প্রাইস পড়বে এক ঘন্টার জন্য চার জনের বিশ ইউরো। এখানে রয়েছে আইসক্রিমের দোকান, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, দোলনা সহ এরকম একটা বিচ। হাঁসগুলো দেখতে পাচ্ছি। ওয়াও, পানিতে গোসল করতে পারলে যে কি মজা লাগতো, আমার অনেক ইচ্ছে করতেছে, কিন্তু জানি না পানিটা কেমন ঠান্ডা। ধরে দেখি। উম, পানিটা অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আয়, ও মনোযোগ আকর্ষণ করতেছে, ওকে যদি কিছু দেই। এই মাছটা একটু বড় সাইজের এবং ওকে সবাই ফলো করতেছে এই মাছগুলো।
এই যে হাঁস, তুমি কি খাও? এই হাঁসগুলো অনেক ছোট এবং এই জাতটাই ছোট।
এই সবুজের মাঝে আসতে পেরে এতটা আনন্দ লাগছে, কি বলবো, মনটা একদম ভরে গেছে। কি সুন্দর একটা লেক, এবং এই লেকের চারপাশের যে পরিবেশটা অমায়িক। পানিগুলো দেখেন একদম কি একটা বর্ণ ধারণ করছে, আর একদম নিরিবিলি। এই পার্কের ঠিক এই পাশটা দিয়ে চলে গেছে একটা রাস্তা। আমরা এই রাস্তা ধরে আসছি এবং গাড়িটা পার্ক করছি একদম ওই লাস্ট মাথায়। এখানে রয়েছে একটা পার্কিং প্লেস, যারা আসবেন এখানে পার্ক করতে পারেন। আর ওই পাশটা দিয়ে, শুধু এই পাশটা দিয়ে এই লেকের পার্ক ঘেঁষে এরকম হেঁটে যাওয়ার রাস্তা আছে। এদিক দিয়ে পুরো লেকটা হেঁটে যাওয়া যায়, কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যায় না, অথবা সাইকেল নিয়ে যাওয়া যায়। বাচ্চারা এখানে আরসি বোট ড্রাইভ করতেছে।
এখানে আরো কিছু অ্যাট্রাকশন রয়েছে, যেমন এই আনা বেয়ার্গে আপনার এই লিফট হওয়া যায়, এই এই ড্রাইভটা আছে এখানে কেবল কারের। আর এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে, তার জন্য কিছু অ্যাক্টিভিটি রয়েছে। এখানে সাইকেলেরও যে ট্রাই সাইকেল, সেই ট্রাই সাইকেল রাইডও রয়েছে। আর সাথে রয়েছে ট্রেনে ভ্রমণের রেস্টুরেন্ট। এখানে আরো রয়েছে শিপে ভ্রমণ করার ব্যবস্থা। আকিফা, তোমার ঘুরতে এসে কেমন লাগতেছে? আর দোলনায় চড়তে এই বিচের মধ্যে আনিয়া অনেক এনজয় করতেছিল। উম স্বচ্ছ পানিতে একদম মাছগুলো দেখা যাচ্ছে। আমরা এখন বোটে উঠবো। সে আমাকে বোট দিচ্ছে, কোনটা চালাবো। এগুলো হচ্ছে ইলেকট্রিক বোট।
আমরা বোটে উঠে গেলাম। এটা হচ্ছে আমাদের ইলেকট্রো বোট। এই লেকের মাঝ দিয়ে আমরা এখন পুরো লেকটাকে ঘুরে দেখব। বোটে করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনের এই বড় পাহাড়টা, আর এগুলো হচ্ছে ছোট ছোট বাড়ি। দেখতে অসম্ভব, পানি একদম স্বচ্ছ। ও মাই গড, পানি কোথায় আমি বুঝতে পারতেছি না। এই দৃশ্যটা অসম্ভব সুন্দর। দর্শক, আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে, ভিউটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা একদম লেকের শেষ প্রান্তে এসে গেছি। এখানকার গভীরতা আরো অনেক বেশি। এই পাহাড়গুলো এত সবুজ যে দেখতে অমায়িক লাগতেছে। এখন আমাদের আনিয়া বোট চালাচ্ছে, দেখতে পাচ্ছেন?
দেখে তো আমি বোট চালাতে পারছি।
তুমি বোট চালাতে পারতেছো?
হ্যাঁ,
তোমার কাছে কেমন লাগতেছে বোট চালাতে?
ভালো।
আকিফা আমাদের ড্রাইভার,
দেখো আমার এসে পড়েছে।
আকিফা আমাদের ক্যাপ্টেন। আকিফা একটা লাইফ জ্যাকেট পরেছে এবং পরে আমাদেরকে এই বোটটা দিয়ে পুরো লেকটা ঘুরিয়ে দেখাচ্ছে। এখন আমরা আবার রিটার্ন ফিরে যাচ্ছি, আমরা যাব ঠিক ওই স্পটটাতে। এখানে রয়েছে একটা বোট, এই বোটটা দিয়েও আসলে এই জায়গাটা ভ্রমণ করা যায়। দর্শক, পানিটা একদম নর্মাল টেম্পারেচারে আছে। আর এই যে একটা অনুভূতি, পানিটা ধুয়ে এই গরমের মধ্যে মুখটা ধুয়ে যে কি মজা লাগতেছে, অনেক প্রশান্তির একটা জায়গা। বহু বছর পর বইটা হাতে নিয়েছি, আজকে এই বইটা দিয়েও একটু চালিয়ে দেখি কেমন লাগে। বিচে আসলাম আর পানিতে নামবো না তা কি হয়? চলো আনিয়া, আমরা দুজন মিলে পানিতে নামি। পানি অনেক ঠান্ডা লাগছে। এটা হচ্ছে একটা হকসেল গার্ডেন। এখানে এরকম এক গাছ থেকে আরেক গাছে এভাবে একটা স্পোর্ট রয়েছে, এই স্পোর্টটা তারা করে।
এই এরলাউফসেটাকে আমরা অনেক এনজয় করলাম, কিন্তু বিকালবেলা আবার বৃষ্টি নামলো। বৃষ্টিটা ছিল অসম্ভব স্ট্রং। তো আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা আরও একটা ট্যুরিস্ট স্পটে যাব, কিন্তু আসলে যাওয়াটা হবে কি না এখনও জানি না।
ধোয়া ধোয়া যে কুয়াশা, এই কুয়াশার ভিতরে লুকিয়ে আছে আসলে এই বড় পাহাড়টা। আমি একদম পাহাড়ের একদম সন্নিকটে আছি। দেখতেই পাচ্ছেন নিচে কিভাবে নিচে দেখা যাচ্ছে, এইভাবে নিচে অনেক দূর পর্যন্ত চলে গেছে। আমি একটা পাহাড়ের চূড়ায় আছি এবং এক পাহাড় থেকে আরেক পাহাড়ের চূড়াটা দেখা যাচ্ছে আর কিরকম হয়ে আছে। আর এদিক দিয়ে আর রাস্তা নেই, অ্যাকচুয়ালি রাস্তা আমাদেরকে বন্ধ করে দিছে, তো আমরা আর সেই জন্য আর সামনে আর এগোতে পারছি না। ওই উপরে আর ওঠা যাচ্ছে না। উপরে একটা পানির রিজার্ভার ছিল, তো এই রিজার্ভারটা এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। তো চেয়েছিলাম ওখানে যাব, কিন্তু আর আজকে যা যেতে পারলাম না। আর বৃষ্টি, ওয়েদারটা এতই মানে আমাদের বিপরীত যে আর সম্ভব হচ্ছিল না। আবারও ঝুম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে রাস্তাটা কিছুই দেখা যাচ্ছে না। আমি এখন এসেছি একটা alps এর চূড়ায় বা পর্বতের চূড়ায়, এবং এখানে দেখতে পাচ্ছি আমার পিছনে কেবল কারের ব্যবস্থা আছে। জুম করে দেখাই আমি আপনাদেরকে। এটা একটা গেস্ট হাউস, আর এটা একটা রেস্টুরেন্ট ছিল, কিন্তু বর্তমানে এটা পরিত্যক্ত। আর দেখতে পাচ্ছেন এই যে কেবল কারগুলো, এগুলো নিচ থেকে চলে আসছে। আর এই পাহাড়ের মধ্যে এই ভেড়াগুলো ঘাস খাচ্ছে। দেখতে পাচ্ছেন একটা ভেড়ার পাল এভাবে চষে চষে উপরে উঠতেছে, এবং এদেরকে এই পাহাড়ের ঘাস খাওয়ানো হয়। দেখেন কত বড় পাহাড়, আর এগুলোর ঘর হচ্ছে এটা, এগুলোতে এসে এরা থাকে।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের।